শীতার্ত মানুষের মাঝে নরসিংদী সদর প্রেস ক্লাবের শীতবস্ত্র বিতরণ। নরসিংদীতে অসহায়, হতদরিদ্র ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে নরসিংদী সদর প্রেস ক্লাব। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের আরশিনগরে নরসিংদী সদর প্রেস ক্লাব কার্যালয়ের সামনে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এর আগে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট শিল্পপতি রাশেদুল ইসলাম আজাদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নরসিংদী সদর প্রেস ক্লাবের সভাপতি শাহ মোহাম্মদ কাউছার হোসাইন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণের মধ্য দিয়ে সমাজে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে নরসিংদী সদর প্রেস ক্লাব। একই সঙ্গে নরসিংদী শহরের সর্বস্তরের মানুষের দোয়া ও ভালোবাসা নিয়ে বেঁচে থাকার আশাবাদ ব্যক্ত করেন তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন নরসিংদী সদর প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা ও সাপ্তাহিক আজকের চেতনা পত্রিকার প্রকাশক সম্পাদক এবিএম আজরাফ টিপু। সঞ্চালনায় ছিলেন দি ফাইন্যান্সিয়াল পোস্ট পত্রিকার নরসিংদী প্রতিনিধি ও সদর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাসুদ রানা বাবুল। এ সময় উপস্থিত ছিলেন সদর প্রেস ক্লাবের সহ সভাপতি ফজলুল হক চৌধুরী খোকা ও ডাক্তার শরীফ মিয়া, যুগ্ম সম্পাদক দৈনিক নরসিংদীর নবকণ্ঠ পত্রিকার প্রকাশক ও সম্পাদক কামাল হোসেন, কোষাধ্যক্ষ শাহিন চৌধুরী, প্রচার সম্পাদক মাইনুদ্দিন সরকার, দপ্তর সম্পাদক রেজাউল করিম, নরসিংদী জেলা আঞ্চলিক সাংবাদিক সংস্থার সাধারণ সম্পাদক ও নরসিংদীর সংবাদ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক নুরুজ্জামান পিটু, ক্রাইম রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, কোষাধ্যক্ষ সিএনএন টিভির প্রতিনিধি কামাল উদ্দিন সরকার। এছাড়া সদর প্রেস ক্লাবের সদস্য আলতাব হোসেন, তালাতো মাহমুদ, রাসেল মাহমুদ, কামাল মিয়া এবং ক্লাব সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।